কেমিক্যালে পাকানো বিপুল পরিমাণ আম ট্রাকে করে সাতক্ষীরা থেকে ঢাকায় আসছিল। খবর পেয়ে ট্রাকটি জব্দ করে প্রশাসন। ধ্বংস করা হয়েছে সাড়ে আট মেট্রিক টন গোবিন্দভোগ। প্রশাসন বলছে, এসব আম বাজারজাত করতে দেয়া হবে না।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
কালীগঞ্জের নলতা থেকে কেমিকেলে পাকানো এসব আম পাঠানো হচ্ছিল রাজধানীতে। সকালে সাতক্ষীরা শহরের বাইপাস সড়কে ট্রাকটি আটকায় শিক্ষার্থীরা। খবর দেয়া হয় প্রশাসনকে।
দুইটা ট্রাক, একটা ট্রাক চলে যায়, আমরা ধরতে পারি না, এবং পরবর্তী যে ট্রাক যেটা এক হাজার কেজি আম ডিস্ট্রয় হচ্ছে এখন। এই আম এই আমটা হচ্ছে আমরা ধরি।
পরে ট্রাক সহ জব্দ করা হয় সাড়ে আট মেট্রিক টন গোবিন্দভোগ। তবে পাওয়া যায়নি মালিককে। পরে ধ্বংস করা হয় জব্দকৃত আম।
যে পাঁচই মে থেকে আমাদের সাতক্ষীরার আম বাজারে উঠতেছে। আপনারা এই আমাদের ভোক্তারা আশা করবো যে এই তারিখ দেখে তারা বাজার থেকে এই আমগুলো কিনবেন, তাহলে আমাদের অত্যন্ত মানসম্মত আম তারা কিনতে পারবেন।
কৃষি বিভাগ বলছে, কয়েকদিনের মধ্যেই বাজারে উঠবে গোবিন্দভোগ। তার আগে কেমিক্যাল মিশিয়ে পাকিয়ে বাজারজাত করা হচ্ছিল। এসব আমে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি।
এটা স্বাস্থ্য ঝুঁকি খুবই বেশি থাকে, বিশেষ করে আমাদের গর্ভবতী মায়েদের মানে অকাল গর্ভপাত সহ ক্যান্সার, লিভার সিরোসিস এবং তাৎক্ষণিকভাবে আপনার ডায়রিয়া, আমাশার মতো রোগ হতে পারে।
প্রশাসন জানিয়েছে, পাঁচ মে থেকে গোবিন্দভোগ, গোপালভোগ সহ স্থানীয় জাতের আম, বিশ মে হিমসাগর, ল্যাংড়া সাতাশ মে, পাঁচ জুন থেকে আম্রপালি জাতের আম বাজারে উঠবে। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.